আম্মু এই যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপুরা? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রুটি আর হালুয়া বানিয়েছি। তো এটা খেয়ে আরবির বোনের আজকে টিকা দেওয়ার ডেট, তো এখানে চলে যাব। তো আমরা এখন চলে আসছি। তো যে দুইটা টিকা ডিউ ছিল ওই দুইটা আজকে দিবে, তাই মেয়েকে নিয়ে বাবা আগে চলে এসেছে, তো সাথে আরবি এসেছে। ওই তো আমরা ভেবেছিলাম যে আজকে কোনো সিরিয়াল থাকবে, তাই আগে আগে এসেছি। তো আজকে কোনো সিরিয়াল নেই, আমরাই প্রথম। তো এখন একটু ওজন দিয়ে নিলাম, ওজনটা ঠিক আছে কিনা। তার আগে তো ওজন নিয়ে একটু ঝামেলা হয়েছিল, তো এখন ঠিক আছে আলহামদুলিল্লাহ। টিকা দিবে মেয়ের হাতে পায়ে, তো আমার ভয় করছিল অনেক। তো মায়েরা কিন্তু এরকমই হয়, সন্তানের ব্যথা মায়ের গায়ে লাগে, এটাই স্বাভাবিক। তো আমাদের টিকা দেওয়া কিন্তু এখন শেষ, এখন আমরা বাড়ি চলে যাব সবাই। তো টিকা দিয়ে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। এই তো আমার মেয়ের কিন্তু জ্বর এসে পড়েছে, এখন আমার মামুনিটাকে ওষুধ খাইয়ে দেব, সাথে করে ওষুধ নিয়ে এসেছি। আম্মু তোমার ভাল লাগছে না? ভালো লাগছে না? এখন ওষুধ খাইয়ে দিব, ভালো লাগবে, ঠিক আছে? ও জ্বর এসেছে, জ্বর এসেছে মা, জ্বর হয়েছে, ভালো করে দিবে আল্লাহ, ভালো করে দিবে, ঠিক আছে? আম্মু কথা বলতে চাইছো? তো ওষুধ কিন্তু ড্রপে ভরে নিয়েছি, এখন আমার মামুনটিকে খাওয়াবো। আম্মু হা করো তো দেখি, তোমাকে খাইয়ে দেই। হা করো, হা করো, হা করো। একটু একটু করে মুখে দিতে হয়, ছোট বাচ্চা তো, তাই না? একসাথে দিলে তো খেতে চায় না। মাশাআল্লাহ মেয়ে তো চালাক, মুখে হাত দিয়ে মুছে নেয়, তাই না আম্মু? ও তো কেমন করছে ওষুধ খেয়ে। ভালো না ওষুধটা? মজা না বাবা, মজা না? না এটা তো স্ট্রবেরি ফ্লেভার, খেতে চাইছো না কেন? মিষ্টি তো মা, একটু তিতাও আছে তাই। আর একটু আছে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, না হলে ভাই কিন্তু খেয়ে নেবে, ভাই খেয়ে নেবে, ভাই তোমার আরবি ভাইয়াটা খেয়ে নেবে। ও তো ওষুধ খেতে পাগল, ছোটোবেলায় এরকম করেছিল তোমার মতো, এখন বড় হয়ে তোমার ওষুধ খাওয়া দেখে ভাই খেতে চায়। বুঝেছ? বুঝেছ আম্মু? আম্মু আরেকটু আছে, আরেকটু আছে, শেষ, এই তো শেষ। তো গুড গার্ল। ও দাদা কি বিক্রি করছো?
বোরহানি বিক্রি করছো? যাক দাদা, ভালোই হয়েছে, রোজা রেখেছি বুঝেছো, বোরহানি খাওয়ার জন্য মনটা কেমন কেমন করছিল। তা কত করে দাদা, দাও তো দেখি।
30 টাকা।
30 টাকা? কি বলছো দাদা?
130 টাকা।
130 টাকা?
হ্যাঁ।
ও দাদা, 100 টাকায় দিবে না?
না।
130 টাকাই লাগবে? দাদা, আমি রোজা রেখেছি, একটু কমিয়ে টমিয়ে রাখো না, তোমার সওয়াব হবে তো।
আচ্ছা আচ্ছা, এই নাও, তিনটেই নিয়ে নাও।
এই দুইটাই নিয়ে নেব?
হ্যাঁ।
ঠিক আছে দাদা। দাদা তুমি অনেক ভালো গো। না তুমি এদিকে একটু পরে পরীক্ষা, মনে আছে তো? আচ্ছা তাহলে আমাকে একটা পড়া বলো তো, বলো তো ফিস অর্থ কি?
মুরগি।
ফিস অর্থ দুষ্টামি করা হচ্ছে।
মুরগি। হুম।
আচ্ছা বলো তো কাউ অর্থ কি?
তো গুলু।
গরু। হ্যাঁ, এবার গট অর্থ কি?
কুকুর।
গট অর্থ কি? গট অর্থ কুকুর। পরীক্ষার মধ্যে দুটো আন্ডা নিয়ে আসবে। ঠিক মতো পড়া পড়ছো না, খালি দুষ্ট। আরাবি আয়াত, তোমরা কি করছো?
হ্যাঁ, আমরা খেলা করছি।
তোমাদের জন্য আমি চকলেট এনেছি, তোমরা কি খাবে?
কি চকলেট? হ্যাঁ।
আচ্ছা তাহলে চলে আসো এখানে। এবার বলো তো চকলেটের নাম কি? কি চকলেট এনেছি বলতে পারবে?
ললিপপ।
ললিপপ হয়নি। আরাবি তুমি আসো, এবার তুমি বলো তো দেখি কি চকলেট এনেছি।
Milk chocolate.
Milk chocolate? না তো, সেটাও হয়নি। তাহলে তোমরা চোখ বন্ধ করো, হাত পাতো, তোমাদের এক্ষুনি দিয়ে দিব। এই নাও আরাবি, এই নাও আয়াত। দেখো তো এবার কি চকলেট এনেছি। ট্রিট চকলেট এনেছি, দেখাও, দেখেছো? এবার খেয়ে নাও। আরাবি, তোমার সামনে দেখো দুটো ফল আছে, তুমি বলতে পারবে কোনটা কি ফল?
হ্যাঁ, আমি বলতে পারবো।
তাই? ঠিক আছে, তাহলে বলো তো এটা কি ফল?
এটা সবুজ কালার আম।
এটা সবুজ কালার আম, গুড। তারপরে এটা কি ফল?
এটা ড্রাগন ফল।
হ্যাঁ, এটা ড্রাগন ফল। এটা কালার বললে না?
হ্যাঁ, এটা কালার।
কি কালার বলো?
এটা ড্রাগন ফল, গোলাপি কালার।
কালার। হ্যাঁ তো, এটা গোলাপি কালার হয়েছে তো। এখন তুমি কোন ফলটা খাবে বলো?
আমি এটা খাবো।
এটা খাবে? আচ্ছা ঠিক আছে, চলো কাটি তাহলে। হ্যাঁ, কিরে, এইখানে আয়, তোর কি হয়েছে? বিয়ে করবি? তো কাঁদছিস কেন? হ্যাঁ, বিয়ে করার জন্য কান্না করছিস? এই তোর বিয়ের বয়স হয়েছে, তুই যে বিয়ে করবি? এই তোকে কে বলেছে বিয়ের কথা? যা এখান থেকে, যা, ভাগ।
মা, আমাকে বিয়ে করে দেয় না।
তোকে বিয়ে করায় দিব? তোর বিয়ের বয়স হয়েছে? তোর যখন বিয়ের বয়স হবে তখন তোকে এমনি বিয়ে করে দিব। যা এখান থেকে যা, শুধু বিয়ে করবো বিয়ে করবো। এই এখানে আয়, শুনে যা, দেখি তোর কেমন বয়স হয়েছে। এদিকে আয়, এই নে, এই জুতো দুটো পর দেখি, নে ধর, দেখি তোর কেমন বয়স হয়েছে।
আমার জুতো বলেছে।
এই জুতো তো পরেছিস?
হ্যাঁ।
কোথায় দেখি? এই তুই এগুলো কি জুতো পরেছিস? উল্টো জুতো পরেছিস যে? এই তোর বিয়ের বয়স হয়েছে? এই তুই তো ঠিক মতো জুতোই পরতে পারিস না। এই আজ তোর লাঠি দিয়ে পিটাবো।